আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আমাদের ফোনে দেখা গেছে এই যে মেসেজের মধ্যে যদি অ্যাপসের মধ্যে প্রবেশ করি তাহলে কিন্তু এখানে দেখা যাচ্ছে আমাদের মেসেজ আসে, নতুন কোনো মেসেজ আসে, কিন্তু আমাদের এখানে ডিসপ্লেতে দেখায় না, মানে নোটিফিকেশন আসে না। তো কেন নোটিফিকেশন আসে না, এই কি সমস্যার কারণে আমি এই ভিডিও দেখা দেবো বা কীভাবে এটা সলভ করব। তো আমরা প্রথমে কি করব, এখানে দেখতে পাচ্ছেন অ্যাপসটা আমরা চাইলে সেটিংয়ের মাধ্যমে যেতে পারি, ঠিক আছে। তো এখানে সংক্ষেপে দেখতে পাচ্ছেন এই যে আপনার যে মেসেজের অ্যাপসটি রয়েছে, এই যে অ্যাপসটি রয়েছে এটার মধ্যে আমরা চেপে ধরে রাখবো। এখানে ধরে রাখে দেখতে পাচ্ছেন অ্যাপ ইনফো আছে বা I button আছে। তো অ্যাপস ইনফো এখানে নাও লেখা থাকতে পারে, উপরে I button থাকতে পারে, ঠিক আছে। তো সেখানে ক্লিক করবেন, অ্যাপস ইনফো এখানের মধ্যে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে এরকম একটি পেজ আসবে। তারপর আমরা কি করব, দেখতে পাচ্ছেন স্টোরেজ অ্যান্ড কেস, এখানে ক্লিক করব। এখানে স্টোরেজ অ্যান্ড কেসের মধ্যে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন নিচে দুটি অপশন রয়েছে, ক্লিয়ার স্টোরেজ এবং ক্লিয়ার কেস, ঠিক আছে। তো এখানে ক্লিয়ার স্টোরেজে ক্লিক করব, আমি ক্লিক করলাম। তারপর দেখতে পাচ্ছেন ক্লিয়ার স্টোরেজ, ক্লিয়ার কেসের মধ্যে প্রথমে ক্লিক করলাম। এখন ক্লিয়ার স্টোরেজ এটার মধ্যে ক্লিক করব। এটার মধ্যে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে এরকম আসলে এই যে ডিলেট অ্যাপস ডাটা, তো আমরা ডাটাগুলো এখানে ডিলিট করে দেবো, কিন্তু আমাদের কোনো মেসেজ এখান থেকে ডিলিট হবে না, ঠিক আছে। তো আমরা ডিলিট করে দিব, ডিলিটে ক্লিক করলাম, এখান থেকে বেরিয়ে যাব। এখান থেকে বেরিয়ে যেয়ে এবার দেখতে পাচ্ছেন প্রথমে আছে এখানে নোটিফিকেশন, নোটিফিকেশন মধ্যে ক্লিক করব। নোটিফিকেশন মধ্যে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন নোটিফিকেশনটা অফ রয়েছে, এখানে অন করে দিব। অন করে দেওয়ার ফলে এখানে দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু অন হয়ে গেছে। এখন আমরা দেখব সবগুলো আমাদের অন আছে কিনা, কারণ সবগুলো কিন্তু মেসেজ আসার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, নোটিফিকেশন আসার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। তো এগুলো আমরা সবগুলো অফ করে দিয়ে এবার ব্যাগে চলে যাবে। একটু ব্যাগে গিয়ে এখানে দেখতে পাচ্ছেন পারমিশন, আমরা সকল অ্যাপসের পারমিশনগুলো দিয়ে দিব। এগুলো সবগুলো পারমিশন দিয়ে দিব। দেখতে পাচ্ছেন পারমিশন দেওয়া আছে আমার, শুধু এখানে নট ইয়া লোকেশনটা পারমিশন দেওয়া নেই, তো নট এটা প্রয়োজন নেই, না দিলেও চলে। তো এখন দেখতে পাচ্ছেন তিনটি অপশনের কাজ করেছি আমরা এখানে। তো যদি এই কাজগুলো করেন আপনি, আশা করি আপনি এই সমস্যা থেকে সমাধান পেয়ে যাবেন, ঠিক আছে। তো এখন কিন্তু আপনার মেসেজ যদি আসে তাহলে আপনি উপরে নোটিফিকেশন বারে দেখতে পাবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে শেয়ার করে দিবেন, আসবে ভিডিওটি শেয়ার করে দিবেন, অনেকের উপকারে আসবে। এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর কমেন্ট করলে অবশ্যই ভিডিও বানানোর জন্য উৎসাহিত পাই, এবং কি একটু লাইক মাস্ট। ধন্যবাদ।